আসসালামু আলাইকুম আব্দুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি, চলুন বিস্তারিত জেনে নিই। প্রিয় দর্শক, প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের অধীনে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটি অধীনে দপ্তরগুলোতে রাজস্ব খাতভুক্ত পাঁচটি শূন্য পদে একশো চৌষট্টি জনকে নিয়োগের লক্ষ্যে এই বিজ্ঞপ্তি দিয়েছে। বিশে আগস্ট থেকে আবেদন নেওয়া শুরু হবে। আবেদন করা যাবে আগামী দশই সেপ্টেম্বর পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, রাঙামাটি, খাগড়াছড়ি, বান্দরবান পার্বত্য জেলা প্রার্থীরা আবেদন করতে পারবেন না। এক নজরে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার পঁচিশে আমরা দেখে নিই। প্রতিষ্ঠানের নাম প্রাথমিক শিক্ষা অধিদপ্তর, চাকরির ধরন বেসরকারি চাকরি, প্রকাশের তারিখ চোদ্দই আগস্ট দু হাজার পঁচিশ, পদ ও লোকবল পাঁচটি, একশো চৌষট্টি জন। আবেদন করার মাধ্যম অনলাইনে আবেদন শুরু বিশে আগস্ট দু হাজার পঁচিশ, আবেদন শেষ তারিখ দশই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। Official website W W dot D P dot gov dot B D. আবেদন করার লিঙ্ক অফিসিয়াল নোটিশের নিচে। প্রতিষ্ঠানটির নাম প্রাথমিক শিক্ষা অধিদপ্তর, পদের সংখ্যা পাঁচটি, লোকবল নিয়োগ একশো চৌষট্টি জন। সহকারী লাইব্রেরিয়ান কাম ক্যাটালগার, পদ সংখ্যা চব্বিশটি, বেতন এগারো হাজার তিনশো থেকে সাতাইশ হাজার তিনশো, গ্রেড বারো। শিক্ষাগত যোগ্যতা গ্রন্থাগার বিজ্ঞান বা গ্রন্থাগার তথ্য বিজ্ঞান বিষয়ে অন্যতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ চার বছর মেয়াদী স্নাতক সম্মান অথবা গ্রন্থাগার বিজ্ঞান বা গ্রন্থাগার ও তথ্য বিজ্ঞান বিষয়ে ডিপ্লোমা সহ দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রি। পদের নাম ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর, পদ সংখ্যা ছয়, বেতন এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা, গ্রেড তেরো, শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা সমমানের ডিগ্রি। পদের নাম উচ্চমান সহকারী কাম হিসাব রক্ষক, পদ সংখ্যা একশো পনেরোটি, বেতন দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা, গ্রেড চোদ্দ, শিক্ষাগত যোগ্যতা ব্যবসা শিক্ষায় স্নাতক বা সমমানের ডিগ্রি। পদের নাম ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পদ সংখ্যা চোদ্দটি, বেতন দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা, গ্রেড চোদ্দ, শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা সমমানের ডিগ্রি। পদের নাম ভান্ডার রক্ষক, পদ সংখ্যা পাঁচ, বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, গ্রেড ষোলো, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি বা সমান পরীক্ষা উত্তীর্ণ। বয়সীমা আঠারো থেকে বত্রিশ বছর, দশই ডিসেম্বর সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। আবেদন ফি টেলিটকের সার্ভিস চার্জ সহ এক নম্বর পদের জন্য একষট্টি টাকা, দুই নম্বর থেকে পাঁচ নম্বর পদের জন্য একশো বারো টাকা এবং সব পদের ক্ষেত্রে অনগ্রসর শ্রেণীর প্রার্থীদের ছাপ্পান্ন টাকা এস এম এস এর মাধ্যমে জমা দিতে হবে। আবেদন যেভাবে, আগ্রহী প্রার্থীরা আবেদন করতে বিস্তারিত বিজ্ঞপ্তি দেখতে এখানে ক্লিক করুন। দেখতে পাচ্ছেন এখানে একটি লিঙ্ক আছে, অর্থাৎ এখানে ওনাদের যে নোটিশটি আছে যার মাধ্যমে এই সার্কুলারটি দিয়েছে সেটি দেখতে পাচ্ছেন আপনারা ডাব্লিউ ডাব্লিউ ডট ডিপি আর আমরা যা বলছি এখানে এখানে দেওয়া আছে। আপনারা আবেদন করতে পারবেন D P E R dot Teletalk dot com dot B D এই লিঙ্কটা যে আছে এই লিঙ্কটার মাধ্যমে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন কীভাবে আপনারা আবেদন করবেন। তো এই বিষয়ে যদি আরও কোনো কোশ্চেন থেকে থাকে আপনাদের মনে, তাহলে অবশ্যই আমাদেরকে জানাতে পারেন এসএমএসের মাধ্যমে, অর্থাৎ কমেন্ট বক্সের মাধ্যমে। তো সকল ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।